ছোট ছোট রিলস ভিডিও বানানোর জন্য আমি এই ফিরনির ভিডিওটা করেছিলাম, কিন্তু ফিরনিটা আলহামদুলিল্লাহ এত মজা হয়েছিল যে আমার বাসায় আসা অতিথির রিকোয়েস্টে আমি এই ফিরনি রেসিপিটা আজকে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। আমার বাসায় টপি ভাবি বেড়াতে এসেছিল, তো ভাবির কাছে অনেক মজা লেগেছিল, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে ফিরনিটা। তা আজকে আমি ফিরনি রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছিলাম, আর এখানে কিছু আস্ত মশলা, দারচিনি, এলাচ, আর এখানে কুসুম গরম দুধের সাথে আমি কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। আর প্রথমে আমি দুধে দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। আর চালের পরিমাপটা বলছি, আমি 1.5 লিটার দুধের জন্য 1/3 কাপ চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। ফিরনির জন্য এটাই বেস্ট আমি মনে করি। তাই এই চিনি গুঁড়া পোলার চাল প্রথমে আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে তারপরে পানিতে ভিজিয়ে রেখে তারপরে সেই ধোয়া চালটাকে আমি আধা ঘন্টার জন্য স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এর আগে আমি অন্যভাবে করেছিলাম, সেটা খুব একটা ভালো হয়নি। আপনারা প্রথমে চালটাকে মাত্র 10 মিনিট ভিজিয়ে রেখে তারপরে সে ভেজা চালকে স্ট্রেনারে পানি ঝরিয়ে তারপরে দুধের সাথে এটা গুঁড়া করে নেবেন। আমিও পরবর্তীতে করলে এভাবে ইনশাল্লাহ করব। তো যাই হোক, সেই প্রথম বলক আসা দুধের সাথে আমি ওটা দিয়ে দিলাম, দুধে মেশানো সে চালটা। এটা যেহেতু শাহি ফিরনি, তাই এখানে মাওয়া দিতে হবে, তাই আমি ইনস্ট্যান্ট বাসায় একটা মাওয়া তৈরি করে নিলাম। সেটা হলো গুঁড়া দুধের সাথে খাঁটি গাওয়া ঘি। এটা হলো আমাদের রাজবাড়ী জেলার শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারের একদম খাঁটি ঘি। আমি বলেছিলাম যে আমি দেশের বাইরে নিয়ে যাব। তা যাই হোক, সে ঘিটার সাথে এটা মেলানোর পরে মনে হচ্ছিল যে আমি আসল মাওয়াই দিচ্ছি। তা মাওয়াটা আমি সেট হতে দিলাম। এই পর্যায়ে আমি দিলাম চিনি। চিনিটা আপনাদের মানে স্বাদ অনুযায়ী দিতে পারেন, আর স্বাদের ব্যালেন্সের জন্য অবশ্যই একটু লবণ দিবেন। আমি আসলে লবণের ভিডিওটা আমার হয়তো করা হয়নি। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব সে দুধে ভেজানো কুসুম গরম দুধে আমি যে কাজু বাদামটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে আমি এখন এগুলো সব কিছুর সাথে ভালো মতো নেড়ে দিব। এ পর্যায়ে আপনাদের কাছে স্যাফরন থাকলে স্যাফরন দিতে পারেন। তা আমি এ পর্যায়ে দিয়েছিলাম কুসুম গরম দুধের সাথে যে জাফরান রং সেটা, আর হলো ঘি। এই কয়টাকে একসাথে মিলিয়ে দেওয়ার পরে এটার ফিরনির যে অরিজিনাল কালার সেটা চলে আসবে। বিয়েবাড়ির ফিরনির কালারটা কিন্তু এমনই আসে। সব কিছু ভালো মতো মিলিয়ে নিলাম। এখন আমি এটাতে মাওয়াটা দিয়ে দিব। মাওয়াটা দেওয়ার পরে আমাকে আবারও সব কিছু একসাথে ভালো মতো মেশাতে হবে। আর সব শেষে আমি দেব হলো কেওড়া পানি। আর আপনাদের যদি স্যাফরন থাকে তাহলে আর কেওড়া পানি দিতে হবে না। তা আমি এখানে বেশি না, 2-3 ফোঁটার মতো কেওড়া পানি এরকম দিয়েছিলাম। তো আমার ফিরনিটা একদম শেষের পর্যায়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর স্মেল বের হচ্ছিল। পরে রাতে আমার হাজব্যান্ড যখন আসলো, এটা তো আমি গেস্ট আসার আগের দিন রাতে dessert টা করে রাখি, তা আমার হাজব্যান্ড খেয়ে বলছিল আসলে অন্যরকম হয়েছে ফিরনিটা। আমার মনে হয় মাওয়াটা দেওয়ার জন্য আর টেস্টটা আরও বেশি বেড়ে গিয়েছিল, কারণ এর আগেও আমি অনেক ফিরনি করেছি।
তো যাই হোক, এখন আমি কেওড়া পানিটা দিয়ে দিলাম। আর এটা আমি আমার ফেসবুক পেজেও পোস্ট করব, আবার আমার ইউটিউব চ্যানেল, টিকটক সব জায়গায় আমি এটা সেভ করে রাখবো। কারো একজন দুইজনের উপকার হলেও আমার কাছে এটা ভালো লাগবে, বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য। আর সর্বশেষ আমি দুধের থেকে আস্ত গোটা মশলাগুলো তুলে রাখলাম। এ তো আমার শাহি ফিরনি রেডি। সর্বশেষ আমি বাসায় যাই ছিল সেগুলো দিয়ে একটু সাজিয়ে পরিবেশন করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন। ইনশাল্লাহ পরবর্তীতে এমন কোনো রেসিপি আবার শেয়ার করবো। আল্লাহ হাফেজ।